এই পৃথিবীতে এমন অনেক মানুষ থাকেন যারা দৃষ্টিশক্তিহীন। গোটা বিশ্বটাই তাদের কাছে অন্ধকার। কিন্তু একটা বিষয় কি বলুন তো, এই সব মানুষদের অন্য কিছু ইন্দ্রিয় হয় স্বাভাবিকের থেকেও অনেক বেশি শক্তিশালী, আর তার জেরেই অনেক অসাধারণ কাজ করে ফেলেন তারা অনায়াসেই। তেমনই একজন হলেন জলপাইগুড়ির নবীন মালাকার। দৃষ্টিশক্তিহীন হয়েও তিনি যেন দিব্য দৃষ্টির অধিকারী, আর তার জোরেই তিনি এমন কাজ করেন যা সাধারণ মানুষের কাছে মনে হয় যেন অসম্ভব কাজ। আজ বলবো তার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গোটা পৃথিবীটাই তার কাছে অন্ধকার, তবুও জ্ঞান, স্মরণশক্তি এবং এক অদ্ভুত দক্ষতায় নদীতে ডুব দিলেই নানা ধরনের নদিয়ালি মাছ চলে আসে জলপাইগুড়ির বাসিন্দা নবীন মালাকারের হাতের মুঠোয়। নদীর তলায় লুকিয়ে থাকা মাছ খুঁজে বের করে তিনি বাজারে বিক্রিও করেন। মাটির তলায় তার প্রত্যেকটা পা, প্রতিটা পদক্ষেপ যেন জানিয়ে দেয় কোন মাছ কোথায় লুকিয়ে আছে। এটা তার জীবিকার একমাত্র মাধ্যম। জর্দা, করলা এবং অন্যান্য শাখা নদী থেকে মাছ সংগ্রহ করে তিনি সংসার চালান। জীবনের নানা বাধা, অন্ধকার, দুর্দশা সবই পার করে এসেছেন নবীন মালাকার। জলপাইগুড়ি সদর ব্লকের কনপাখরি সরকারপাড়া এলাকার এই ব্যক্তির জীবনে অন্যতম বড় চ্যালেঞ্জ ছিল চোখে দেখতে না পাওয়া। কিন্তু এর মধ্যেও তিনি নিজের শক্তি, সাহস আর জীবনের প্রতি ভালোবাসা দিয়ে উদাহরণ সৃষ্টি করেছেন। তিনি যে মাছ ধরেন সেটা কেবল জীবিকার মাধ্যমেই নয়, তার দীর্ঘ 30 বছরের সংগ্রামের ফলস্বরূপ। নবীন মালাকার একজন প্রথাগত মাছধারী হিসাবে পরিচিত হলেও তার জীবনে এক অদ্ভুত সংকট ছিল। চোখে দেখতে না পাওয়া সত্ত্বেও তিনি কখনো নিজের অক্ষমতাকে দুর্বলতা হিসাবে দেখেননি, বরং তার শক্তি ছিল তার স্মৃতি ও শারীরিক দক্ষতায়। সঙ্গী তার লাঠি তার সঙ্গে সব সময় থাকে, যার সাহায্যে তিনি নদীর তলায় সঠিকভাবে নেমে মাছ ধরেন। এর মাধ্যমে তিনি নিজের আত্মবিশ্বাস ও দক্ষতা প্রমাণ করেছেন। প্রায় 30 বছর ধরে এই কাজ করে তিনি একদিকে সংসার চালিয়েছেন, অন্যদিকে নিজের পরিবারকে শক্তির উৎস হিসাবে ধরে রেখেছেন।
হাতে হাতে ধরি, যা দেয় মালিক, উপরে ভগবান।
হ্যাঁ, আপনি চোখে দেখতে পারেন?
না না না, 100।
বৃদ্ধ ভাতা, ইসে ভাতা পান?
হ্যাঁ, একটু ভাতা পাই।
সরকার থেকে?
হ্যাঁ, 1000 টাকা ভাতা দিয়ে।
এই কিভাবে ধরেন আপনি মাছ?
ভগবানের দেয়, আমি তো খালি নদীতে নামি, আমার রোজগার মতো সেই দিয়ে পেট দিয়ে মুখ দিছে তো আধার তো হয়ে দিবি।
মানে কতক্ষণ করে মাছ পান আপনি তাও রোজ যেদিনকে নামেন?
আগের দিনে তো ভালোই পাওয়া গেছে, এখন তো বয়স হয়ে গেছে, শীতের দিনে পাওয়া যায় অত।
কি করেন এই মাছ?
বিক্রি করি বাজারে।
তার জীবন যেন এক দৃষ্টান্ত, যেখানে কঠিন বাস্তবতা এবং অন্ধকারের মধ্যে থেকেও মানুষের ইচ্ছা শক্তি অটুট থাকে। নবীন মালাকার তার গল্পের মাধ্যমে প্রমাণ করেছেন যে শারীরিক প্রতিবন্ধকতা কখনোই একজন মানুষের শক্তি ও সক্ষমতার প্রতিবন্ধক হতে পারে না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।